নমস্কার। আজ 25শে বৈশাখ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তো ওনার সম্পর্কে জানে না এরকম কম লোকই রয়েছে। তবু আজকে ওনার সম্পর্কে যেটা আমার অনুভূতি, যেটা মনে হয় যে বাঙালির ইমোশন, ভালো লাগা, মন্দ লাগা, সুখ দুঃখ, সমস্ত কিছুই, বা বাংলা কবিতা, আবৃত্তি, গদ্য, সঙ্গীত, নৃত্য, মানে সব কিছুই কবিগুরু ছাড়া পুরোপুরি অসম্পূর্ণ। তো ওনাকে ছাড়া মানে বাংলা সাহিত্য, বাঙালি পুরোপুরি যেন মানে কি বলবো, একটা অন্ধকারের মধ্যে নিমজ্জিত হয়ে থাকবে। তো ওনাকে ছাড়া আর কি বাঙালি বা বাংলা সাহিত্য পুরোপুরি, আমার যেটা মনে হয়, পুরোপুরি অসম্পূর্ণ। তো যাই হোক, ওনার অবদান নিয়ে তো নতুন করে কিচ্ছু বলার নেই আমার। তো আজকের এই বিশেষ দিনে একটা ছোট্ট রবীন্দ্রসঙ্গীত গেয়ে ওনার প্রতি, ওনার জন্মদিনে ওনার প্রতি একটা শ্রদ্ধা নিবেদন। তো সঙ্গে থাকুন, চেষ্টা করি একটু ছোট্ট একটা রবীন্দ্রসঙ্গীত গাওয়ার। আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ, সুরের বাঁধনে। তুমি জানো না আমি তোমারে পেয়েছি অজানা সাধনে। আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ, সুরের বাঁধনে। সে সাধনার মিশিয়া যায় বকুল গন্ধ, সে সাধনায় মিশিয়া যায় কবির ছন্দ। তুমি জানো না, ঢেকে রেখেছি তোমার নাম। রঙিন ছায়ার আচ্ছাদনে আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ, সুরের বাঁধনে।
তোমার অরূপ মূর্তি খানি ফাল্গুনের আলোতে বাসাইয়ানি, অরূপ মূর্তি খানি বাঁশুরি বাজায় ললিত বসন্তে সুদূর দিগন্তে, বাঁশুরি বাজায় ললিত বসন্তে সুদূর দিগন্তে। সোনার ভাই তাপিত তরি, সোনার ভাই তাপিত তরি, গানের তানের সে উন্মাদনে তুমি জানো না আমি তোমারে পেয়েছি অজানা সাধনে, আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে। ধন্যবাদ।